শীতকালে মাছ ধরার যে চার তৈরি করবেন, কিন্তু কিভাবে তৈরি করবেন, শীতকালে কি রেগুলার চারে মাছ ভালো পাওয়া যায়, এই বিষয় নিয়ে আজকে আপনাদের ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব। যারা এই ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং আপনারা প্রত্যেকেই জ্ঞানী এবং খুব ভালো মনের মানুষ না হলে কেউ মাছ ধরার পিছনে ছোটে না। আপনারা অবজার্ভ করবেন এবং প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করবেন যে আপনাদের শীতকালে কোন চারটা প্রয়োজন পড়বে, কোন চারটা দিয়ে আপনারা শীতকালে মাছ ভালো ধরতে পারবেন। দেখেন, শীতকালে মাছ ধরতে গেলে যে চারটা দরকার পড়ে সেই চারটা হচ্ছে যে চারটা পানির তলে যে তাড়াতাড়ি গুলবে, মানে গুলাই যাবে বা তেল উঠবে। এখন আমরা যে চার ব্যবহার করি বা যেটা এর আগে করছি, যেটা ঘিয়ের ছাঁচির উপরে ডিপেন্ড করে চার তৈরি করা হয়, ঘিয়ের ছাঁচি। এখন ঘিয়ের ছাঁচি দিয়ে আমাদের চার তৈরি করা হয়, সরিষার খোল দিয়ে তৈরি করা হয়, নারিকেলের খোল দিয়ে তৈরি করা হয়, বাদামের খোল দিয়ে তৈরি করা হয়। কিন্তু এখনকার যে চারটা তৈরি করবেন এই শীতের সময় মাছ ধরার জন্য, আপনাদের চারটা হতে হবে একটু ব্যতিক্রম। এখন ব্যতিক্রম যখন আপনার চারটা হবে বা চারটা আপনি যখন বানাবেন, ব্যতিক্রমটা কি হবে? এখন রেগুলার চারে কি মাছ হবে না? রেগুলার চারেও আপনাদের মাছ হবে। এখন রেগুলার চারে মাছ হবে কোন টাইমে? যখন পানি গরম হবে, ওইটা গলবে, তখন যে মাছ হবে। কিন্তু যদি ফার্স্ট আওয়ার থেকে আপনাদের মাছ ধরতে হয় বা ফার্স্ট আওয়ার থেকে মাছ ভিড়াইতে হয়, তাহলে আপনাদের শীতকালীন চার সম্বন্ধে ভালোভাবে বুঝতে হবে। এই হচ্ছে মূলত বিষয়। শীতকালে একটা চার তৈরি করা হয় যেটাকে বলা হয় জ্বালানো চার বা জাল দিয়া চার। এখন এই জাল দিয়া চারটা কি? এই জাল দিয়া চারটা হয় দুইটা তিনটা ফরম্যাটে। একটা হয় লিকুইড ফরম্যাটে, আর একটা হয় একটু গাঢ় ফরম্যাটে, একটা হয় একটু শক্ত ফরম্যাটে। তিন ফরম্যাটে আপনার তিন ফরম্যাটে তিনটা ফরম্যাটে এই চার তৈরি হয়। এখন এটা যারা সিনিয়র শিকারীরা ছিল তারা এক এক কায়দায় এই জিনিসগুলো তৈরি করে দেখাইছে। আমি বলবো যারা যারা দেখাইছে তারা খুব ভালো দেখাইছে। আর আমি আপনাদের সাথে মিঠু কথা বলছি, মিঠু মাছ ধরার মিঠু কথা বলছি, আমি আপনাদের যেটা বোঝাচ্ছি এটা আপনারা ভালো করে বুঝে নেবেন। এখন চারের ভিতরে এমন কোনো উপকরণ দিয়ে চার মাখানো যাবে না যে জিনিসটা পানির তলে যে গলতে বা ওটা জমে যাবে, এরকম কোনো কিছু দিয়ে চার মাখানো যাবে না। তাহলে কি কাতল মাছ ধরতে পারবো না? না, কাতল মাছ ধরতে পারবো। ধরতে গেলে কি লাগবে? এখন যে চারটা তৈরি হবে এই চারের সিস্টেম হচ্ছে আপনাদের তৈরি করতে হবে যে জিনিসটা, যেরকম সোয়াবিনের অরিজিনাল যদি সোয়াবিন খোল হয়, এই সোয়াবিন খোল থেকে যদি চার হয় তাহলে আপনার মাছ ধরা সহজ হয়ে যাবে। প্লাস সরিষার খোল, এটাতেও হবে। তবে সরিষার খোলে তেলের ভাব থাকে না, কারণ সরিষার তেলের গন্ধটা যদি থেকে যায় সরিষার খোল খেলে ওই কাঁচা খোলের যে গন্ধটা বা সরিষার তেজক্রিয়া যে গন্ধটা, এই জাতীয় খোল খেয়ে মাছে টোপ খেতে চায় না। তবে এই খোলে কিন্তু মাছ ভালো ভেরে, সরিষার খোলে মাছ ভালো ভেরে, কিন্তু যদি ভাজতে যেয়ে কাঁচা থেকে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাছে টোপ নিতে চায় না। তবে এখনকার সময় যদি আপনারা যারা মাছ ধরেন তারা যদি খোলটা পরিপূর্ণ ভেজে নেন, আপনারা যদি ঘিয়ের ছাঁচিটা অ্যাভয়েড করেন, ঘিয়ের ছাঁচিটা দিবেন না, আপনারা চারটা মাখায় নেবেন। হ্যাঁ, তবে এই যে যে শীত আসতেছে, এই শীতে আপনারা রেগুলার চার, গরমের সময়কার চারটা এখন বসায় রাখতে পারেন। এই চারটা তৈরি করে আপনারা রোদে উঠায় রাখতে পারেন। এই টাইমে চার বানায় যখন আপনার মজুত করা হয়, এই চারটা দীর্ঘমেয়াদী প্ল্যানে পরবর্তীতে গরমের সময় বিক্রি করতে ভালো হয়। তাহলে আমি আপনাদের আজকের এই ভিডিওটাতে বলে দিলাম, যারা এই যে এই পর্যন্ত দেখছেন তারা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেন। আরও ইনফরমেশন, আরও কথাবার্তা, যে কথাবার্তাগুলো আপনাদের কাজে লাগবে, যেহেতু মিঠু মাছ ধরার আমি মিঠু আপনাদের বাস্তব ভিত্তিক ভিডিওগুলো তৈরি করে দিই মাছ ধরা নিয়ে। যারা আমরা বাংলাদেশের আবহাওয়ায়, বাংলাদেশের এই যে যে সিচুয়েশন, এখনকার পদ্ধতি, লেটেস্ট পদ্ধতি বলেন বা নতুন পদ্ধতি বলেন, যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি এইগুলো কিন্তু আপনাদের খুব জানার দরকার আছে যারা নব শিকারী। এমনকি এই জানার ক্ষেত্রে অনেক বড় বড় শিকারী, যারা পুরাতন শিকারী আছে, তাদেরও কিন্তু অনেক ভ্রান্ত ধারণা আছে, ভুল ধারণা আছে। কারণ মেলা পুরাতন শিকারী হয়ে গেলেও সে যে আপডেট মাছ ধরা সম্বন্ধে জানবে এমন কথা না। শিখতে শিখতে একটা সময় আমরা ওপারে চলে যাব, শিখার শেষ হবে না। যেহেতু আপনারা সবাই ধৈর্যশীল মানুষ, যারা মাছ ধরা ভালোবাসেন, নিয়ত করে মাছ ধরেন, যেটা আমি বারবার করে বলি, নিয়তটা আগে বোঝেন, পিঁপড়ার ডিম যাতে নষ্ট না হয়, পিঁপড়ার ডিমটা মারতেছি আমাদের গোনা না হয়, এটা খেয়াল রাখেন। প্লাস চার সম্বন্ধে আপনারা বোঝেন, চারের আরেকটা নাম হচ্ছে প্রলোভন। এখন এই যে যে প্রলোভনের জিনিসটা আপনি তৈরি করছেন, যদি প্রকৃত প্রলোভনের জিনিসটা তৈরি করতে না পারেন তাহলে কি আপনি মাছ ভালো ধরতে পারবেন? পারবেন না। এরকম টোপ সম্বন্ধে আপনাদের বুঝতে হবে। শীতের সময় ঘিটা আপনাদের কমায় ফেলতে হবে, ঘি জাতীয় জিনিস দিলে আপনার টোপটা হয়ে যাবে টাইট। তাহলে কি ঘি না দিলে কি আপনার মাছ হবে না? ঘি না দিলেও মাছ হবে, তবে আপনাদের বুঝে বুঝে এই টোপগুলো করতে হবে। যারা আমার কথাগুলো বুঝলেন, চার সম্বন্ধে বুঝলেন, মাথায় রাখবেন আমি এখন মুখে আপনাদের বলে দিই, যৌক্তিক দিকগুলো আপনারা বিবেচনা করবেন যে মিঠু যে কথাগুলো বলছে এই কথাগুলোর ভিতরে সত্যতা কতখানিকটা। আপনাদের মতামতগুলো জানাবেন কমেন্ট সেক্টরে, আপনারা মতামত জানাবেন যে এর সত্যতা কতটুকু, মিঠু ইনফরমেশন ঠিক দিচ্ছে কিনা। মাথায় রাখবেন আমার কাছে খারাপ কথাটাও খারাপ না, আর যে ব্যক্তি অন্যায় কথাবার্তা লেখে বা অন্যায় কথাবার্তা বলে সে নিজের উপরে নিজে অত্যাচার করছে বা নিজের ক্ষতি নিজে ডাকছে, নিজে নিজের উপরে অবিচার করছে। তাহলে আপনারা মাথায় রাখবেন আমি নিজের উপরে অবিচার করছি না, আমি আপনাদের সঠিক ইনফরমেশনটা দিচ্ছি। আমার মনের দিক থেকে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে আমি আপনাদের প্রত্যেকটা কথা বলি, কারণ আমার জীবন দশায় আমি যে জিনিসগুলো শিখছি, উপলব্ধি করছি, এই জিনিসগুলোই আপনাদের মাঝে আমি তুলে ধরি। তাহলে এখন যে চারটা আপনারা তৈরি করবেন, এই চার সম্বন্ধে বললাম। এখন এই চারের ফরম্যাট কিন্তু আমি বলে দিলাম যে তিনটা ফরম্যাটে আপনার চার তৈরি করা হয়, লিকুইড তৈরি করা হয়, মধ্যম আকৃতির করা হয়, আর একটা করা হয় শক্ত আকৃতির। তাহলে এই যে যে চার আমি কিন্তু রুজি রুটির জন্য বিক্রি করি, তাহলে কি তিন কেজি চার আপনাদের জন্য বলছি এক হাজার টাকা। তার মানে এই পুরো শীতেও আপনারা তিন কেজি চার এক হাজার টাকা নিতে পারবেন, রুজি রুটির জন্য আমি বিক্রি করি। আর মালামাল নেওয়ার পরে আপনারা এর টোটাল ব্যবহার, চার করার নিয়ম কানুন, এই জিনিসগুলো শীতে যারা মাছ ধরতে যাবেন নদীতে আমার সাথে একটু শেয়ার করবেন, আপনার বাওয়ারে যারা মাছ ধরতে যাচ্ছেন শেয়ার করবেন, কোন টাইমে মাছ ধরতে যান এটাও একটু শেয়ার করবেন। তাহলে কি হবে, আমি আপনাদের ভালো ইনফরমেশন দিতে পারবো এবং আপনাদের যাতে দুইটা মাছ হয় ওই দিকটা খেয়াল রেখে আমি আপনাদের বলে দিতে পারবো। তা যাই হোক, আপনি যে টাকাটা দিয়ে আমার কাছে মালামাল কেনেন সেটা দিয়ে কিন্তু আমার রুজি রুটি চলে, তাই না? তাহলে আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের ইনফরমেশন আমি যে কাজে দিয়ে যাচ্ছি এই ইনফরমেশনগুলো আপনারা খেয়াল করবেন এবং চার করাগুলো আপনারা বুঝে করবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের চার করার ব্যাপারগুলো নিয়ে আরও খোলাসা করে বলে দেবো যে চারে কী কী আপনারা এখন এই শীতে ব্যবহার করবেন, নদীতে, বাওড়ে, পুকুরে, কম্পিটিশনে কোথায় মাছ ধরবেন। আপনারা কমেন্ট সেক্টরে লিখে রাখেন, আমি আপনাদের সময় মতো ভিডিও তৈরি করে দেবো, সময় সুযোগ করে, ঠিক আছে? কেউ তাড়াহুড়া করবেন না, আমি চেষ্টা করি আপনাদের সবার জন্য তাড়াতাড়ি সব কিছু করার জন্য। তো একলা মানুষ, অসুস্থ মানুষ, চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে? আর আবারও বলে দিচ্ছি, রুজি রুটির জন্য যেহেতু হাতে তৈরি খাদ্য খাবার কিছু মালামাল আমি বিক্রি করি, শুধুমাত্র যারা আমাকে চেনেন, জানেন, যারা আমাকে ট্রাস্ট করেন, বিশ্বাস করেন, সম্পূর্ণ টাকা পাঠানোর মতো ট্রাস্ট যাদের আছে তারাই মাত্র অর্ডার করবেন। যারা বিগত সাতটা আটটা বছর ধরে আমাকে চিনছেন, জানছেন এবং আমার ভিডিও দেখেন, তারা আমার, তাদের জন্য কিন্তু আমার মালামাল। আর যারা নতুন নতুন দেখছেন, হ্যাঁ আপনার বিশ্বাস আসছে, আপনি টাকা পাঠানোর মতো আপনার বিশ্বাস অর্জন আমি করতে পারছি, তখনই আপনি আমার কাছে অর্ডার করবেন। আমার মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার দেখবেন যে আমার প্রোফাইল ছবির উপরে বা প্রোফাইলে দেওয়া থাকে zero one nine one two two nine seven eight nine eight, এই একটা নাম্বার যেটা আমার রুজি রুটির নাম্বার, এটার মাধ্যমেই আমি রুজি রুটি করে থাকি। তা এই নাম্বারটাতে আপনার সরাসরি কল দিবেন, কল দিয়ে কথা বলবেন, কোনো সমস্যা নাই, বিস্তারিত আপনারা সব জেনে নিতে পারবেন। আর আগেই বললাম যে ভাই মাছ ধরেন কিন্তু উদ্দেশ্যমূলকভাবে আপনারা ধরবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম।